হাত বান্ধিবি বাবা।
অনলাইনে পেমেন্ট করুন।
হ্যাঁ
এবং নাটকের সঙ্গে থাকুন ব্যারাকপুর।
প্রত্যেক দিন দেরি হচ্ছে, প্রচন্ড দেরি হয়ে গেছে।
চল চল, লেট হয়ে গেছে।
এই দাঁড়া দাঁড়া, এ কি কেস রে?
কি করে?
কি কি কিছুটা দেখছে দেখছে,
কি দেখে?
কি দেখছে?
কি জানি।
কপাল। কিছু ভিক্ষা দিয়ে দিন দাদারা, ভিক্ষা পেলে সংসার চলে, নেবে পেটের আগুন। ঈশ্বর সবার মঙ্গল করবে দাদারা। এই অসহায় প্রতিবন্ধী মানুষটা কিছু ভিক্ষা দিয়ে দিন। ভিক্ষা পেলে সংসার চলে, নেবে পেটের আগুন। দাদারা শুনতে পাচ্ছেন? ঈশ্বর সবার মঙ্গল করবে দাদা, ঈশ্বর সবার মঙ্গল করবে।
হ্যাঁ হ্যাঁ, শোন না, ওই ডেকোরেটার্স থেকে আমি তিনটে চেয়ার বলেছি বুঝলি? হ্যাঁ, আমার চেয়ারের সাথে ওই কভারগুলো দিয়ে দিবি।
কিছু ভিক্ষা দিয়ে দিন দাদারা, ভিক্ষা পেলে সংসার চলে, নেবে পেটের আগুন।
হ্যাঁ না, আমি আমি আরে না না না, টেবিল বলবি না, শুধু চেয়ার।
ঈশ্বর সবার মঙ্গল করবে।
চেয়ার বললে হ্যাঁ, চেয়ারের সাথে কভার দিয়ে দিবি।
এই প্রতিবন্ধী মানুষটা।
ও এ দাঁড়া দাঁড়া,
আরে কৃপা সিন্ধুদা মনে হচ্ছে, অনেকদিন দেখা নেই, তা আছেন কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছি একরকম বুঝলি, মানে কি পবন।
খুচরো নেই তাই তো?
হ্যাঁ মানে ঠিকই ধরেছিস, মানে বাজারে খুচরোর যা অভাব, কয়েন ভ্যানিশ, দশ টাকার নোটও চোখে পড়ে না। কে দেওয়ার ইচ্ছে থাকলেও আর কি।
দিতে পারবেন না, এই জন্যই সবাই আপনাকে কৃপণ সিন্ধু বলেই ডাকে।
হ্যাঁ হ্যাঁ, কিছু বললি?
না, বলছিলাম খুচরো সমাধান মিটে গেছে দাদা।
হ্যাঁ মিটে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
কি সমাধান করলি? ওই একশো টাকা দিলে পাঁচ টাকা কেটে বাদ বাকিটা ফেরত দিতে পারবি?
ও মা, ক্যাশ কেন দেবেন? অনলাইনে পেমেন্ট করুন।
হ্যাঁ অনলাইন,
হ্যাঁ, আমি এখন অনলাইনে পেমেন্ট নিই।
অনলাইনে ভিক্ষে?
হ্যাঁ,
মাই গড, তা অন্ধের হাতে হ্যারিকেন কি কাজে লাগবে বাবা?
ভিখারি বলে কি মানুষ নয় দাদা? এই এই দেখুন, এইটা হলো কিউআর কোড, আর ঝোলাতে একটা স্মার্টফোন আছে, বুঝেছেন? অনেক অনেক কষ্ট করে কিনেছি। এই আপনি এখন এখানে পেমেন্ট করলে ওই ওই ব্লুটুথ স্পিকারে ওখানে কনফার্মেশন করে দেয়।
ওরে বাবা রে বাবা, তাই তো ভাবছি গলায় এটা কি ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তোকে যত দেখছি ততই তো অবাক হচ্ছি রে পবন, তুইও ডিজিটাল দুনিয়ায় ঢুকে পড়লি।
ঢুকে পড়েছি কি সাধে দাদা? এই ভিক্ষা চাইলে এই আপনার মতো আরো অনেকে ব্রেকিং নিউজ শুনিয়ে দিত, খুচরো নেই। একদিন একটা কলেজ ছাত্র জানতে চাইলো অনলাইন আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
অনলাইন ব্যাপারটা মাথায় ঢুকে গেল।
হ্যাঁ
পাড়ায় নগেনদাকে এসে বললাম, বুঝলেন, ওই সব কিছু খুলে বলতে উনি সব শুনে ব্যাংকে নিয়ে গেলেন।
হ্যাঁ আচ্ছা।
ব্যাস, খুচরো প্রবলেম সলভ। এখন খুচরো নেই বললে কিউআরটা এগিয়ে দিই।
এ দাঁড়া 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 দাঁড়া, বলছি যে মানে নতুন অ্যাকাউন্ট খুলতে হলো তো?
না না না, প্রতিবন্ধী ভাতা, তার একটা অ্যাকাউন্ট কানাড়া ব্যাংকে খোলা ছিল, এখন সেটাই কাজে লেগেছে।
তোর বুদ্ধি আছে বলতে হবে পবন।
এই ডিজিটাল ব্যবস্থা একটা সুবিধা আছে দাদা। আগে কে কত টাকা দিত তার হিসেব পেতাম না, এখন স্পিকার বলে দেয় কে কত টাকা দিচ্ছে। এই কানে শুনে বুঝতে পারি সারাদিনে কত উঠলো, আর একটা হিসেবও রাখতে পারি।
হ্যাঁ, তোর তো কপাল খুলে গেল, রাতারাতি বড় লোক বনে যাবি।
হ্যাঁ, বড় লোক হবার বাসনা নেই দাদা, কোনো মতে দিন চললেই হলো। নিজের ইচ্ছায় বাঁচার চেষ্টা চালিয়ে যাচ্ছি।
হুম
ওই চায়ের দোকান থেকে টোটো চালক সবাই কিউআর কোড ব্যবহার করে, আমিও ভাবলাম একটু আপডেট হইনি, এই আর কি।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ঠিকই করেছিস বুঝলি, ডিজিটাল যুগ, জয় ডিজিটাল দুনিয়ার জয়।
পথে পথে ফেরে দাঁড়ে দাঁড়ে যায়, ঝুলি ভরে রাখে যাহাই কিছু পায়।
হ্যাঁ
আমাদের কথা অনেকদিন আগে রবীন্দ্রনাথ লিখে গেছেন।
হুম, রবীন্দ্রনাথ আজও প্রাসঙ্গিক বুঝলি। আরে তিনি তো কালজয়ী।
কিন্তু দাদা, এই কালের নিয়মে অনেক কিছু বদলে গেছে।
হ্যাঁ
আজকে ডিজিটাল যুগে জন্মালে গুরুদেবও আমাদের জীবন চিত্র নিয়ে অন্যভাবে লিখতে বাধ্য হতেন, বুঝেছেন?
হ্যাঁ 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 ঠিক বলেছিস, ঠিক বলেছিস। এই শোন না, তোর এই কিউআর কোডটা একটু বের কর তো।
হ্যাঁ হ্যাঁ, কিউআর কোডটা এই এই
হ্যাঁ হ্যাঁ, একটু ঠিক করে ধর।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে বাস পঞ্চাশ, ঠিক শুনলাম তো, দেখি দেখো।
হ্যাঁ হ্যাঁ, আরে আরে এটা আমার পা না। আরে বাবা, তোর অনেক ভিক্ষে বাকি পড়ে গেছিল, তাই খানিকটা শোধ করলাম। তাছাড়া আমার আমাকে তো আবার ওই সবাই আড়ালে আবডালে কৃপণ সিন্ধু বলে ডাকে কিনা, ওই বদনামটা একটু ঘোচালাম আর কি।
ওসব কথা গায়ে মাখবেন না দাদা। আজকাল আড়ালে নেতা মন্ত্রীকে কত লোকে কত কথা বলে, ওনাদের বয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই কৃপন সিন্ধু, সরি কৃপা সিন্ধুদা, বলছি আমার ছেলে মেয়েকে কৃপা করবেন, ঈশ্বর আপনার সহায় করবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সে তো করবোই বুঝলি। এই চিন্তা করিস না, এই আজকে আসি কখন বুঝলি।
হ্যাঁ,
হ্যাঁ ভালো থাকিস, ভালো থাকিস।
একটা ব্যাপারে ভালো নেই দাদা, এই স্মার্টফোনে ভিক্ষা করতে গিয়ে আমি একটা জিনিস খুইয়েছি,
কেন রে? সেটা আবার কি?
আমার বাবা মায়ের দেওয়া আদরের পবন নামটা। সেই নামে আর কেউ এখন আমাকে ডাকে না, সবাই আমাকে এখন ফোন ভিখারি বলে ডাকে, সেই নামে সবাই আমাকে চেনে। পবন নামটা ডিলিট হয়ে গেল, ভাইরাল হলো phone pe Vikhari, phone pe Vikhari, দাদা পে ভিখারি।
আরে শোন শোন, দুঃখ করিস না, এই ডিজিটাল দুনিয়ায় সব কিছু মেনে নিতে হয়। আমরা সব কিছুই মেনে নিচ্ছি, আর মেনে নিলেই কষ্ট কম হয়।
কিন্তু দাদা, আপনি কিন্তু আমাকে পবন নামই ডাকবেন, কথাটা মনে থাকে যেন।
হ্যাঁ একদম, তুই আমার পবন হয়েই থাকবি, বুঝলি? হ্যাঁ হ্যাঁ।
Thank you, thank you দাদা। মোরে ভিখারি সাজায় কি রঙ্গ করলি দয়াল, ও আমার দয়াল রে, দয়াল রে। কিছু ভিক্ষা দিয়ে দিন দাদারা, ভিক্ষা পেলে সংসার চলে, নেবে পেটের আগুন। ঈশ্বর সবার মঙ্গল করবে দাদারা।
তোমায় স্যালুট ফোন পে ভিখারি, জয় ডিজিটাল ইন্ডিয়ার জয়, জয় ফোন পে ভিখারি পবনের জয়।
আমার বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে? আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম তারে সখী, না হইলাম চঞ্চল। আমার ইচ্ছা বান্ধিবি, আমার ইচ্ছা বান্ধিবি, সোহাগ বান্ধিবি, অনুরাগ বান্ধিবি কেমনে? আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পহরান বান্ধিবি কেমনে?
শেষ হলো শেষ হলো নাটক ফোন পে ভিখারি। কেমন লাগলো নাটকটা আপনাদের? ভালো লেগেছে? এবং নাটকের সঙ্গে থাকুন, ব্যারাকপুর প্রয়াসের সঙ্গে থাকুন, এই কথা কথা বলেই আমরা আজ এখান থেকে বিদায় নেব। আমি দলের নির্দেশক রণধীর রায়, নমস্কার।